আসসালামু আলাইকুম বন্ধুরা কেমন আছেন আপনারা আশা করি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে চলে এসেছি মিজানুর রহমান আদারি ওয়াজ আপনারা যারা যারা মিজানুর রহমান আদারি ওয়াজ শুনতে ভালোবাসেন তারা ফুল ভিডিওটি দেখতে থাকেন আশা করি ভালো লাগবে আসসাবিরিন ওয়া সাবিরা ধৈর্যশীল নরনারী আজ সময় বলেন সাবিরিন সাবিরা সাবিরাত অর্থাৎ ধৈর্যশীল নরনারী আপনাদের ধৈর্য আছে তো

এই পরীক্ষার মুহূর্তে মাথা গরম না করে হাহুতাস না করে যারা ধৈর্য ধারণ করবে তাদের জন্য সুসংবাদ রেখে দিয়েছে কে সাবিরিন সাবেরা ধৈর্যশীল হবেন আর ক্ষমা করে দিবেন মানুষকে রেগে যাবেন না ক্ষমা করে দিবেন ক্ষমা করলে আপনার হৃদয়টারে প্রশান্ত করবে কে আল্লাহ এজন্য আল্লাহ বললেন আস-সাবিরিন ধৈর্যশীল নর নারীদের জন্য আমি রব্বুল আলামিন ক্ষমা প্রস্তুত করে রেখেছি তাদের জন্য প্রস্তুত করে রেখেছি মহাপরিদান আস-সাবিরিন আস-সাবীরা পছন্দ করে কে আল্লাহ বিশ্বনবী বললেন অসবিরা আলা মা ইয়াকুলুনা ওয়াহজুরুহুম হাজরান জামীলা নবী হে আপনারে গালি দেয় আমি দেখি আমি জানি আমি বুঝি মক্কার কুরাইশ আপনারে গালি দেয় কটু কথা বলে বাজে কথা বলে মন্দ কথা বলে যাই বলুক না কেন আপনি ধৈর্য ধারণ করেন ওদের কথার দিকে চোখ দিবেন না কান দিবেন না ইগনোর করেন কিয়ামতের দিন আসল বিজয় আপনার হবে ঠিক কিনা জামিলা আসবির আলা নবী ওরা আপনারে অনেক কথা বলে গালি দেয় আপনারে পাগল বলে বিশ্বনবি নবী কি পাগল পাগল যে বীর বীর করে বিষ্ণুবি কখনো বীর বীর করছে পাগলের চুল আস্তানো নাই দাড়ি আস্তানো নাই পাগল কোনোদিন পারফিউম দেয় কথা কয় না পাগল কোনোদিন সুন্দর জামা পরে থাকে পাগল কোনোদিন দাঁত মাজে তাহলে এগুলো পাগলের বৈশিষ্ট্য পাগলের চুল লম্বা দাড়িতে জট লেগে আছে পাগল গোসল করে না পাগল বীর করে পাগল দাঁত মাজে না পাগল পারফিউম দেয় না এগুলোর একটাও কি আমার বিশ্বনবীর সাথে যাবে ওরা পাগল বলে ওরা বিশ্বনবীরে গণক বলে গালি দেয় বিশ্বনবীরে পাগল বলে গালি দেয় বিশ্বনবীরে জাদুকর বলে গালি দেয় বিশ্বনবীরে আটকুরা বলে গালি দেয় আটকুরা তাহলে বিশ্বনবীরে বলতো যে মোহাম্মদ তোমার তো কোনো ছেলে নাই তুমিও শেষ তোমার ইসলামও শেষ নাউজুবিল্লাহ কইবেন না আল্লাহ ইসলাম শেষ হইছে না নাকি বিশ্বনবীরে যারা গালি দিছে ওরা শেষ হইছে না বিশ্বনবীরে নাম ধাম সুনাম সুখ্যাতি কিয়ামত পর্যন্ত আছে না নাই আছে আছে কেমন পর্যন্ত বিষ্ণবীরা হতে হেলে দুলে। সারা দুনিয়ার হেরে মেরে পরে দা খুলে খুলে যায় সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা এরা হতে হেলে দুলে নুরাণী তনু কে আসে হায় সারা দুনিয়ার হে রে মেরে পর্দা খুলে খুলে যায় সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা পড়েন সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা তার ভাবে বি ভোল রাঙ্গা পায়ের তলে পর্বত জঙ্গল টল মল টলে ঠিকা তার ভাবে বি ভোল পায়ের তলে পর্বত জঙ্গল টল মল টলে খুরমা খেজুর বাদাম জফরানি ফুল ছোরে ঝোরে যায় সেজে আমার কামলি ওয়ালা কামলি ওয়ালা পড়ে আমার কামলি ওয়ালা কামলি ওয়ালা হেরা হতে হেলে দুলে নুরানি তো নারা দুনিয়ারে পড়েন কি নুরানি চেহারা নিয়ে বিশ্বনবী এসেছে অনেক কাফের বিষ্ণনবীর মুখের কোরআনতাল শুনে নাই বিষ্ণনবীর কোন বাণী শুনে নাই সেরে বিশ্বনবীর চেহারা দেখে কালিমা পরে ফেলেছে এত সুন্দর ছিল চাঁদের চেয়েও সুন্দর ছিল ঠিক কিনা বিষ্ণনবীর অনেক সাহাবারা মাঝে মাঝে পূর্ণিমার রাতে বিষ্ণনবীর সাথে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেখা করতে গেলে কনফিউশনে পড়ে যেতেন মাঝে মাঝে পূর্ণিমার মরুভূমিতে তো তখন এখনকার মতো লাইটিং ফাইটিং ছিল না ছিল অন্ধকার বিষ্ণু নবীর সাথে দেখা হলে পূর্ণিমার রাতে যখন চোদ্দ তারিখ রাতে যখন যাইত একবার তারা বিষ্ণনবীর চেহারার দিকে তাকায় আর একবার চাঁদের দিকে তাকায় কিরে কোনটা বেশি সুন্দর কোনটা বেশি নুরানি কোনটা বেশি ভাইব্রান্ট কোনটা বেশি ফোকাসিং একবারে দিকে আবার নবীর নুরানি চেহারা একবারে দিকে আবার নবীর নুরানি চেহারা পরক্ষণে অনেক করে খেয়াল করে দেখে না চাঁদের মধ্যে দাগ দেখা যায় চাঁদের মধ্যে কালিমা দেখা যায় বিশ্ব নবীর চেহারায় কোনো দাগ নাই কালিমা নাই পড়েন সুবহানাল্লাহ সেরেফ চেহারা দেখে অনেক কাফির কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে এজন্য সে বিশ্ব নবীর মতো ধৈর্যশীল হতে হবে আমার ভাইয়েরা আজীবন শুধু ক্ষমা করেছেন রাগেন নাই যে রূপমা আমার নবীর চাইতে বড় কাউরে দেয়া যাবে না বিশ্বনবী যখন শেষ দায় যেতেন আবু জাহল উৎপা সাহিবা ওয়ালিদের নিয়ে মুগীরা ওটের পচা নারী ভুরি কাদের উপর চাপায় দিত আপনি যে নামাজ পড়েন আপনার ঘরের উপরে ডাস্টবিনের ময়লা চাপাই দিছে কয়বার জীবনে হ্যাঁ তা আমরা কি স্যাক্রিফাইস করছি ইসলামের জন্য হ্যাঁ কি করেছি বাবা নাম রাখছে মুসলমান আবদুল্লাহ হয়ে গেছে মুসলমান ঠিক কিনা উনি নামাজ পড়লে ওনার ধারে পচা নারী বুড়ি চাপিয়ে দেওয়া হতো কিছু করেন তাই ফের ময়দানে পাথর মারা হয়েছে হয়েছে রক্তাক্ত করা কিছু করেন নাই ক্ষমা করে দিয়েছে এক ভিক্ষুক হরিয়াদি ভিক্ষুক বুঝেন তো মানুষের কাছে চেয়ে বেড়া এক বেদিন ভিক্ষুক একবার বিষ্ণুবী কাছে আসলেন বিষ্ণু গায়ে একটা চাদর রাওয়াতকারী বলেন আলাইহি বুরদুন্নজরানি নাজরান থেকে আনা একটা চাদর বিষ্ণুভির গায়ে গলিজুল হাসিয়া এই চাদরের পাশটা পাইটটা একটু খসখসে এসে বিষ্ণুভির চাদর ধরে টান দিতেছে টান দেওয়ার সাথে সাথে বিষ্ণুভি ঘরের মধ্যে দাগ পড়ে গেছে আসছে ভিক্ষা করতে আসছে কি করতে আইসে বলে ইয়া মুহাম্মদ মুরলিমিন মালিল্লাহ বলো আল্লাহর মাল থেকে সম্পদ থেকে আমার কিছু ভিক্ষা দিতে আচ্ছা আপনি রাস্তা দিয়ে সুন্দর একটা জামা পরে শীতে একটা চমৎকার মুড়ে চাদর পরে হাঁটতেছেন ভিক্ষুক আইসা দিশে টান চাদরের টান খেয়ে ঘাড়ের চামড়া ছিঁড়ে গেছে আপনি কি করবেন আইসা যদি কয় দে টাকা দে চাদর ধরে দিশে টান ঘাড়ের চামড়া গেছে ছিঁড়ে ভিক্ষুকের কি করবেন পিটানি মায়ের আইজো কইলো কাইলো আহারে মায়ের আসছে ভিক্ষা করতে আইসা তাদের ধরে টান দিছে বিশ্বাম কি করেছেন জানেন মুচকি হাসি দিলেন একটা তার দিকে তাকালেন মুচকি হাসি আহা কি ভুবন রাঙানো হাসি এ হাসি একবার যে দেখে চিরকাল সে মনে রাখে সুমানাল্লাহ বলেন মুচকি হাসি দিলেন বুঝতে পারছে লোকটা বেদুইন সভ্যতা সিভিলাইজেশন ভদ্রতা ও শিখে নাই বললেন যাও বাইতুল মাল থেকে এই ফরিয়া দিকে ভিক্ষুককে কিছু সম্পদ দিয়ে দাও মাইট দিছে পিটানি দিছে মুচকি হাসি উপহার দিছে কি ধৈর্যশীল যে মক্কা থেকে বের করে দিয়েছিল মদিনায় চলে গেলেন মক্কা বিজয়ের দিন বিষ্ণবী বললেন আজকে যাও ক্ষমা করে দিলাম এই জন্য বিশ্বনবীর মতো ধৈর্যশীল হওয়ার দরকার আছে নাই প্রিয় ভাইরা ধৈর্যশীল হবেন ধৈর্য এমন একটা গাছ যে গাছের পাতা তিতা কিন্তু ফল মিষ্টি সব বাংলা পড়েন যারাই ধৈর্য ধারণ করে তার শেষটা ভালো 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 হয় হয় তার তার কোনটা শেষ আর সব যার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন বন্ধুরা যারা যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা থাকলো বন্ধুরা আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা ভালো থাকবেন ধন্যবাদ